ব্যাখ্যা এখানে অন্যভাবে।
আগুনের আঁচে খবরের ঝাঁঝ।
দেখুন পাঁচটার পাঁচ।
দেখুন পাঁচটার পাঁচ।
রাজনীতির মুখ আর মুখোশ, দুর্নীতি, বেনিয়ম, অসন্তোষ, বঞ্চনা, গঞ্জনা, প্রতিবাদ, সম্বল, তর্ক বিতর্কে হল্লাবোল। এখন প্রতিদিন সন্ধে সাতটায়।
আজকের জিরো আওয়ারে আমি দেবাশিস।
আর আমি মাসুমা রয়েছে দেবাশিসের সঙ্গে।
আজকে আমরা যে আলোচনা করব সেটা গুরুত্বপূর্ণ। কেন? তার কারণ আমাদের এখনো স্মৃতিতে দগদগে ক্ষত হয়ে রয়েছে বাইশে এপ্রিলের পেহেলগাঁওয়ের হামলা। আর এই পেহেলগাঁওয়ের হামলা নিয়ে যখন আমরা তত্ত্ব অনুসন্ধান করতে বসলাম, একদিনের মধ্যেই আমাদের কাছে খবর চলে আসলো। খবর চলে আসলো ঠিক কথাটা বলা ঠিক নয়, বরঞ্চ দায়িত্ব কাঁধে তুলে নিল, যেটা আমরা মূলত দেখি ঘটনার পর, তার নাম হচ্ছে TRF.
একদম।
TRF একটি জঙ্গি সংগঠন, আর এই TRF এর ফুল ফর্ম হচ্ছে the resistance front. এই রেজিস্ট্যান্স ফ্রন্ট নামটা শুনে আপনাদের প্রথমে খটকা লেগেছিল, নতুন মনে হয়েছিল।
একদম।
আপনাদের চেনা নামগুলো, যেগুলো হিজবুল মুজাহিদিন, লস্করি তৈবা, ইন্ডিয়ান মুজাহিদিন, এই নামগুলোর মধ্যে নয়। তার যখন আরও বিশ্লেষণে আমরা গেলাম, দেখলাম যে অ্যাকচুয়ালি TRF অর্থাৎ the resistance front, এরা এলটিইরই একটা সোর্স, একটা আউটসোর্স, যারা কাশ্মীর অঞ্চলে কাজ করছেন।
হুম
তারা নিজেদেরকে জেহাদি বলে ঘোষণা করেন এবং মূলত লস্করি তৈবার গাইডলাইন অনুযায়ী কাজ করেন। আমি এত কথা TRF সম্পর্কে বললাম এই কারণের জন্য, পরবর্তীকালে যখন মাসুমা ব্যাপারটা গ্লোবালি একটা এক্সপোজার পেল, এবং সেটা খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ের মধ্যেই পেহেলগাঁওয়ের মতোই ভয়াবহ জঙ্গি হামলা একটা গ্লোবাল এক্সপোজার পেয়ে গেল।
হুম সময়ের মধ্যে।
এবং তখন দেখা গেল যে আমেরিকাও কিন্তু এর তীব্র নিন্দা করলো, সঙ্গে পাশ্চাত্যের একাধিক দেশ, সঙ্গে প্রাচ্যের একাধিক দেশের তীব্র নিন্দা করলেন।
একদম একদমই
বিশ্বের বহু দেশ থেকে এর নিন্দাজনক প্রস্তাব বা নিন্দাজনক অ্যাপ্রোচ এগুলো আমাদের কাছে আসতে শুরু করলো। এরপর আমরা জানি যে কি হয়েছিল, অর্থাৎ এই ঘটনার সরণি বেয়ে প্রধানমন্ত্রী বললেন যে দরকার হলে মাটির তলায় লুকালেও আমরা মাটির থেকে খুঁড়ে বার করে আনবো।
একদম হুম
বিহারের মধুবনীতে ভোট প্রচারের সেই সভায় যেভাবে টেররিস্টদেরকে আক্রমণ করেছিলেন প্রধানমন্ত্রী, সেটা এক কথায় মানে বলা যেতে পারে অসাধারণ। এবং ঘটনার বাস্তবায়িত আমরা দেখলাম সাত তারিখ, ন তারিখ, দশ তারিখ একেবারে রীতিমতো জঙ্গি ঘাঁটিগুলোকে মানে বেছে বেছে তাদের এগেনস্টে ভারতের অপারেশন সিন্দুর এক্সিকিউশন হলো।
একদম। হুম
কিন্তু শাহানা, আজকে আমরা কেন এই অনুষ্ঠান করছি তার কারণ, সরি মাসুমা, কেন মাসুমা আমরা করছি আজকের এই অনুষ্ঠান, তার সব থেকে বড় কারণ হচ্ছে এই টিআরএফকেই আজকে গ্লোবাল একটা টেররিস্ট অর্গানাইজেশন, অর্থাৎ আমি আপনাদের আরো ক্লিয়ার বলছি, সেটা হচ্ছে যে এফটিও অর্থাৎ ফরেন টেররিস্ট অর্গানাইজেশন এবং specially designated global terrorist অর্থাৎ এসডিজিটি, এই ঘোষণা করা হলো আমেরিকার তরফে।
হুম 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 global terrorist, একদম। হুম
এই ঘোষণা কতটা গুরুত্বপূর্ণ এবং তার প্রভাব ভারত আমেরিকার সম্পর্ক বা পাকিস্তানের সঙ্গে কিভাবে পড়বে সেটাই আজকের আলোচনা।
একদম। হুম হুম তবে আমেরিকার যে ঘোষণা, সেই ঘোষণাকে ইতিমধ্যে স্বাগত জানিয়েছে ভারত। এবং বাইশ এপ্রিলের যে ঘটনা, এবং শুরুতেই তুমি বললে যে পেহেলগাঁওয়ের যে জঙ্গি হামলা, যে ঘটনায় এই TRF যুক্ত, সেই বিষয়টা সামনে এসেছিল। তবে সেই TRF কে এবার TRF এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, পাশাপাশি TRF পাকিস্তানে অবস্থিত লস্কর-ই তৈবার শাখা সংগঠন, এই পেহেলগাঁওয়ে হামলার দায় স্বীকারও করেছে এই TRF।
হুম
তবে এখানে গিয়ে দেবাশিস আরো একটা বিষয়, ইতিমধ্যেই অনেকগুলো বিষয় সামনে আসছিল। যখন ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি করার কথা বারংবার উঠে আসছিল, তখন আমেরিকার মধ্যস্থতা করার বিষয়টাও সামনে এসেছে। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি একটা বিষয় বলেছিলেন যে তিনি যেহেতু মধ্যস্থতা করেছেন, তার অনুরোধেই নাকি ভারত পাকিস্তান সমঝে গিয়েছে।
মাথায় রাখতে হবে মাসুমা, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য, মানে আমেরিকান কোনো প্রেসিডেন্টের বক্তব্য ভারতের বিদেশ মন্ত্রক প্রেস কনফারেন্স করে বলছে যে এরকম কিছু হয়নি, এটাও কিন্তু ইতিহাসে আমরা আগে খুব একটা দেখিনি।
একদম। হুম হুম হুম
একেবারে বিদেশ মন্ত্রক থেকে প্রেস কনফারেন্স করে, আমার আজও মনে আছে রণধীর জয়সওয়াল তিনি খুব পরিষ্কার বললেন যে না, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
হুম
অর্থাৎ আমেরিকা বলছিল যে ব্যবসায়ী সম্পর্কের কথা মাথায় রেখে, অর্থাৎ বিজনেস রিলেশনশিপের কথা মাথায় রেখে তারাই নাকি মধ্যস্থতা করেছে এবং একটা পরমাণু হামলা থেকে পৃথিবীকে বাঁচিয়ে দিল। আমেরিকার এই যে অন্তর্ভুক্তি, সেটা ভারতের বিদেশ মন্ত্রকের সচিব রণধীর জয়সওয়াল প্রেস করে বলেছিলেন এবং আমার মনে হয় এটা প্রথম যে ভারত প্রেস করে আমেরিকান প্রেসিডেন্টের বক্তব্যকে মানে অ্যাকচুয়ালি কন্ডেম করলো, এটা প্রথম আমার মনে হয়, এটা আমরা দেখেছি।
একদম একদমই একদম। আর এখান থেকে একেবারে একেবারেই দেবাশিস, এখান থেকে আমরা আলোচনায় যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে।
একদম।
কর্নেল চৌধুরী, যে বিষয়টা জানতে চাইবো যে পাকিস্তান আমেরিকার সম্পর্ক নিয়ে একটা টানাপোড়েন, একাধিক প্রশ্ন উঠেছিল, যেখানে আমেরিকা বলছিল যে তারা মধ্যস্থতা করেছে, বাণিজ্য চুক্তি পরবর্তীতে করবে না, সেই অনুরোধ সত্ত্বে ভারত রাজি হচ্ছে। কিন্তু পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখলাম যে রণধীর জয়সওয়াল তিনি স্পষ্টত জানিয়ে দিলেন যে সেরকম কোনো বিষয় ঘটেনি। আর এক্ষেত্রে যখন TRF কে বিদেশি জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করা হচ্ছে, আমেরিকার এই ভূমিকাকে কিভাবে দেখছেন?
দেখুন, যেমন আপনারা খুব সঠিকভাবে বললেন, ইতিমধ্যে TRF কে এফটিও বলেছে এবং এসডি যেটা বললেন specially design global terrorist organisation এবং ফরেন টেররিস্ট অর্গানাইজেশন, এটা Marco Rubio secretary of state মার্কিন যুক্তরাষ্ট্র ইউএসএ এটাকে গতকাল ডিক্লেয়ার করেছে। এটা আমরা রাত্রির সময় এটা আমরা পেয়েছি। প্রথম হচ্ছে যে এইটা কেন হলো, এতদিন পর কেন হলো, তার পেছনে ঘটনাটা হচ্ছে যে ভারতের কনস্ট্যান্ট যে বলা যে R F T R F resistance front, ওটা কিছুই না, একটা লস্করে তৈবার একটা অন্য নাম, কিন্তু তার যা যেটা যারা চালায় এবং এ যারা সাপোর্ট করে, যারা রিসোর্সেস দেয়, এই প্রত্যেকটাই পাকিস্তান থেকে হয়। অথবা আপনি পাকিস্তান নাম যদি মানে ভারতবাসীর নাম, ভারতবাসী যারা দেখছেন আপনাদের ভালো না লাগে তাহলে টেররিস্তানও পাকিস্তানকে বলতে পারেন, অথবা একটা রোগ নেশনও বলতে পারেন, যে কোনো সেই অ্যাডজেক্টিভ আপনারা ইউজ করতে পারেন। কিন্তু তার পেছনে যেটা করেছে ভারত সরকার কিন্তু কনস্ট্যান্ট এটার উপর হ্যামার করে গেছে। কিরম ভাবে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে নিয়ে গেছে যে T R F is nothing but an মানে সামনে একটা মুখ, একটা মুখোশ, সেটা হচ্ছে TRF, কিন্তু পেছনে যারা আছে সেটাতে লস্কর। একই কথা মার্কো রুবিওকে যখন আমাদের বিদেশ মন্ত্রী অথবা বিদেশ মন্ত্রক বারবার বলেছে এবং আমাদের জয়শঙ্করজি যখন গেছিল মার্কো রুবিওর সঙ্গে যখন ওনার মিটিং হলো, ইউনাইটেড এই কোয়াদের যখন ইনভিটেশন দিতে গেল এবং তার সঙ্গে একটা দীর্ঘ সময় মিটিং হলো উইথ ডকুমেন্টস, কিন্তু মার্কো রুবিও এবং অন্যান্য যে অফিসিয়াল ছিল, পেন্টাগন, এফবিআই, তুলসী গাবার্ড যিনি ছিলেন, এদের প্রত্যেকের সামনে মিটিং এ কিন্তু আমরা উইথ এভিডেন্স, করোবোরেটিভ এভিডেন্স কিন্তু রাখা হয়েছে। এবং তারপরে যে বিভিন্ন জায়গায় বাইশটা তেইশটা দেশে কিন্তু ভারতের তরফ থেকে প্রধানমন্ত্রীজি বিভিন্ন জায়গায় যে যারা গেল এই এই বার্তা নিয়ে, এই সন্দেশ নিয়ে যে কি কি হয়েছিল অ্যাকচুয়ালি অপারেশন সিন্দুর কেন কেন ভারতবর্ষকে এটা করতে হলো, এবং এই যে আপনারা যেটা বললেন সাত তারিখ ভোর রাত্রি যে নটা যে টেররিস্ট লঞ্চ প্যাড এবং তাদের যে জঙ্গি হেডকোয়ার্টার, সে মুরিদকে হোক ভাওয়ালপুর হোক, যেটাকে গুড়িয়ে দেওয়া হলো, সেই সমস্ত উইথ এভিডেন্স ছবি নিয়ে যখন এই বাইশটা তেইশটা বিভিন্ন রাষ্ট্রে আমাদের বিভিন্ন গ্রুপরা, এমপিদের গ্রুপ, মেম্বার অফ পার্লামেন্ট, এমিনেন্ট পার্সোনালিটিস, তারা যখন গেল এবং প্রেজেন্ট করলো, তার সাথে সাথে আমাদের বিদেশ মন্ত্রক কিন্তু একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল সেখানেও কিন্তু এটাকে প্রেজেন্ট করা হলো। এবং আজকে আমরা দেখলাম তার ফলাফল যে মার্কো রুবিও নিজে এটাকে কালকে সবার প্রেস ব্রিফিং করলেন এবং এটাতে একটাই ভালো হলো যে TRF, হয়তো ওরা আবার নাম চেঞ্জ করে দেবে TRF নামটা, কারণ আলটিমেটলি আমরা জানি যে এই যে ড্রাগন অথবা অক্টোপাস, তার যে মাথা সেটা এই এই সংস্থাগুলো না, সেই মাথা আজকের দিনে মাথা হচ্ছে আসিম মুনির, মুল্লা মুনির অথবা পাকিস্তান আর্মি অথবা আইএসআই।
বেশ, আপনি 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 যখন কর্নেল দীপ্তাংশু, আপনি যখন এই আসিফ মুনিরের কথা বলছেন, আমার এখানে প্রশ্ন হচ্ছে যে অপারেশন সিন্দুরের পরে আমরা দেখতে পেলাম যে তিনি আমেরিকায় গেলেন, প্রেসিডেন্টের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি দেখাও করলেন। আমার কথা হচ্ছে যে সেখানে কেন তিনি গেছিলেন বা কি কারণে গেছিলেন, বা আরেকটা খবর আমি বলি যে এর মধ্যেই সংবাদ মাধ্যম দেখাচ্ছিল যে পাকিস্তানি প্রেস দাবি করছে যে সেপ্টেম্বরে, অর্থাৎ কামিং সেপ্টেম্বরে in two thousand twenty five Donald Trump পাকিস্তানে যাচ্ছেন।
হুম
যদিও সেই বক্তব্যকে অস্বীকার করছে হোয়াইট হাউস এবং তারা বলছেন যে এর মধ্যে কোনো প্ল্যান নেই। তারা এনআই সংবাদ সংস্থাকে জানাচ্ছে যে তাদের এর মধ্যেই কোনো ফরেন ট্রিপের কোনো প্ল্যান নেই। তার মানে কি তাহলে ক্রমাগত পাকিস্তান আমেরিকাকে পাশে পাওয়ার চেষ্টা করছে, এবং কেন করছে তাহলে?
আপনি একদম সঠিক এই জিনিসটা বিশ্লেষণ করলেন। আমেরিকায় প্রেসিডেন্ট ট্রাম্প একটি রাষ্ট্রের রাষ্ট্রপতিকে ডাকলো না, তার প্রধানমন্ত্রীকে ডাকলো না, ডাকলো কাকে? তিনি তখন একটা সামরিক বাহিনীর চিফ, একটা আর্মি চিফ, তাকে ডাকলো মধ্যাহ্ন ভোজের জন্য। এটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট একটা হয়েছে ঘটনা, যেটা যেটাকে কিন্তু আমরা এটাকে মধ্যে ফোকাল পয়েন্ট রাখতে হবে। একটা রাষ্ট্রের আর্মি চিফকে, সে পরে নিজে সেলফ অ্যাপয়েন্টেড ফিল্ড মার্শাল হয়েছে, তাকে মধ্যাহ্ন ভোজের জন্য কে ডাকছে? পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল একটি রাষ্ট্র, তার রাষ্ট্রপতি প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যাহ্ন ভোজের জন্য ডাকছে। তো এর মধ্যে নিশ্চিত ভাবে শুধু বিরিয়ানি আর কাবাব খাওয়াতে ডাকেনি, এর মধ্যে অনেক আলোচনা হয়েছে। এবং আমরা জানি পাকিস্তান যাই হোক, আমরা সামনে আজকে হয়তো TRF কে ব্যান করে দিয়েছে, গ্লোবাল টেররিস্ট অর্গানাইজেশন বলেছে, ডেজিগনেটেড গ্লোবাল টেররিস্ট অর্গানাইজেশন বলেছে। হ্যাঁ, নিশ্চিতভাবে ভালো, কারণ এটা ভারতের একটা প্রয়াস ছিল।
হুম
কিন্তু Pakistan is still the most trusted ally of United States of America, এটাকে আমাদের মানতে হবে। আজকে যে করে দিল তার মানে যে একটা মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের মধ্যে একটা অনেক বিভেদ আছে অথবা ফারাক আছে, না, এরম নয়। মার্কিন এই মধ্য এশিয়া, ওয়েস্ট এশিয়া অথবা সাউথ সাউথ ইস্ট এশিয়া, পাকিস্তানের যে স্ট্র্যাটেজিক জিওগ্রাফিক্যাল পজিশন, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইউজ করবে। এবং আমরা দেখেছি যখন আফগানিস্তানের উপর লড়াই চলছিল, বিগত কুড়ি বছর চারটে প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, কিন্তু পাকিস্তান চেঞ্জ হয়নি। পাকিস্তান প্রথম দিন থেকে শেষ দিন অবধি was an ally of United States of America.
যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকায় ছাব্বিশ নয় এগারোয় যেখানে ওসামের ওসামা বিন লাদেনের প্ল্যান অনুযায়ী তাদের টুইন টাওয়ার উড়িয়ে দিল এবং কয়েকশো মানুষের আঘাত এবং মৃত্যুবরণ করলো, সেই ওসামা বিন লাদেন কিন্তু লুকিয়ে পাকিস্তানের আর্মি লুকিয়ে রেখেছিল আবোতাবাদ, যেখানে মিলিটারি একাডেমি, তার কিছু দূরে এক দেড় দু কিলোমিটার দূরে একটা সেফ হাউসে ওসামা বিন লাদেন আবোতাবাদ পাকিস্তানের ভেতরে লুকিয়ে রাখা হয়েছিল। তাকে শেষ অব্দি খুঁজে বার করলো মার্কিন যুক্তরাষ্ট্র, মারলো এবং প্যাসিফিক ওশানে তার দেহ ফেলে দেওয়া হলো।
হুম
কিন্তু এইখানে একটা মানে এদের রিলেশনটা বুঝতে হবে, ওই টম অ্যান্ড জেরির মতন রিলেশন, আমরা টম অ্যান্ড ডিজনি ওয়ার্ল্ডে টম অ্যান্ড জেরি দেখি, টম অ্যান্ড জেরির মতন রিলেশন ইউজ করবে, তাদের ইউজ করবে এবং যখন দরকার সেটা আফগানিস্তানের লড়াই, এখন ভারতের দিকে মুখ ঘুরেছে সেই আইএসআই মার্কিন যুক্তরাষ্ট্র জানে, বাংলাদেশ।
হুম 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 কর্নেল চৌধুরী, এখান থেকে যেহেতু পাকিস্তান এবং আমেরিকার ঠিক সম্পর্কের সমীকরণটা কোন জায়গায় সেটা আমরা বোঝার চেষ্টা করছি, এখান থেকে সঙ্গে থাকুন, একটা বক্তব্য আপনাদের শোনাই। পাক প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ তিনি বলছেন যে তিরিশ বছর ধরে আমেরিকার নির্দেশেই এই পাকিস্তানি নাকি জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত। ঠিক কি বক্তব্য তিনি পেশ করেছেন একবার শোনাই আপনাদের।
Have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain. That no, we, we that, that that was a mistake, and we suffered for that.
Even though the
And that is why you are saying this to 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 me. If we had not uh, joined the war uh, against Soviet Union and later on the, the war after nine eleven, uh, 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 this uh, Pakistan's uh, uh, track record, you know, was uh, not, uh, you know, unimpeachable.
বেশ, আমরা এই মুহূর্তে একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও কর্নেল চৌধুরীর কাছে আসব। আজকের বাদবাকি আরও বেশ কিছু প্রশ্নে পাকিস্তান এবং আমেরিকার অবস্থান, এই যে একটা ধোঁয়াশাচ্ছন্ন অর্থাৎ একটা ক্লাউডি রিলেশনশিপ, এটা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন।
আধুনিক জীবনের চালিকা শক্তি বিদ্যুৎ, কিন্তু প্রাণঘাতীও হতে পারে। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। কোনো কারণে ওভারহেড বিদ্যুতের তার ছিঁড়ে রাস্তায়, চাষের জমিতে বা পুকুরে কিংবা জমা জলে পড়লে সেই তার স্পর্শ করবেন না এবং তার পড়ে থাকা জলকেও স্পর্শ করবেন না।
আরে আরে আরে, এটা কেন করছেন?
জামা কাপড় মেলার বা গবাদি পশু বাঁধার জন্য বিদ্যুতের খুঁটি ব্যবহার করবেন না। ভিজে পোল ও পোলের টানা তারে হাত দেবেন না।
আরে আরে, করছেন কি?
জলমগ্ন বাড়িতে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার করবেন না। এক্ষেত্রে দ্রুত মেন সুইচ বন্ধ করে দেবেন। বিদ্যুৎ চলে গেলে পরিষেবা পাওয়ার জন্য নিজেরা বিদ্যুৎ দপ্তরের কোনো পরিকাঠামোয় হাত দিয়ে জীবনের ঝুঁকি নেবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা দ্বারা জনস্বার্থে প্রচারিত।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে। আর শত্রুতা করলে ঘরে ঢুকে মারবে। আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
ফিরে আসলাম জিরো আওয়ারে, আমি এবং মাসুমার সঙ্গে রয়েছে, সঙ্গে কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল চৌধুরী, একটা জায়গা, এই যে কালকের যে ডিসিশন, সেটাকে পরিষ্কারভাবে আপনি বলছেন যে আমেরিকার তরফ থেকে একদম ঘোষণা করা হয়েছে। এখানে বলছে যে এই যে Trump administration proves that the commitment to protecting the U S national security, countering the terrorism and enforcing the President Trump's call for the justice following the Pahalgam attack. অর্থাৎ পেহেলগাম অ্যাটাকের সঙ্গে মেন্টালি ভারতের পাশে আমেরিকা রয়েছে। একদিকে ভারতকে সন্তুষ্ট রাখবার চেষ্টা, একদিকে টিআরএফকে বিদেশি জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করা বা যেগুলো ঘোষণা করার করছে, আবার অন্যদিকে অদ্ভুতভাবে পাকিস্তানের সঙ্গে একটা রিলেশন কিন্তু রেখে যাচ্ছে।
জঙ্গি সংগঠন।
এই যে যাকে আমরা এক কথায় বাংলায় দ্বিচারিতা বলতে পারি, মানে ডবল কার্ড গেম, এটা কেন, মানে এর পেছনে আমি জানতে চাইছি কর্নেল চৌধুরী, এর পেছনে স্ট্যাটিস্টিক্সটা কি বা স্ট্র্যাটেজিটা কি? শুধুমাত্র অস্ত্র বিক্রি করা নাকি আর অন্য কিছু?
প্রথম যেটা আপনি যেটা দিয়ে শেষ করলেন ওটা দিয়ে আমি শুরু শুরু করি যে ভারত একশো চল্লিশ কোটির দেশ, তো ভারতের সঙ্গে যে কোনো বড় রাষ্ট্র, সে চীন হোক, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা হোক, জার্মানি হোক, ফ্রান্স হোক, ভারতের ভারত হচ্ছে একটা ব্যবসায়িক জায়গা যেখানে যে কোনো রাষ্ট্রকে ব্যবসা করতে হবে এবং তার যে বিভিন্ন যে ব্যবসায়িক কেন্দ্রগুলো আছে তারা তারা এই ভারতকে একশো চল্লিশ কোটি মার্কেটটা কেউ ছাড়তে চায় না।
হুম হুম
এবং সরকারিভাবে আমরা যেভাবে অস্ত্র শস্ত্র কিনি এবং যদিও আমাদের অনেকটাই এখন নিজেরাই তৈরি করি, মেক ইন ইন্ডিয়া যে নতুন স্কিম প্রধানমন্ত্রী যেটা করেছে অনেকটা হয়তো নিজেরাই করছি, তবে এখনো আমরা নির্ভরশীল অনেক রাষ্ট্র যারা technically technologically much more advance like France, Germany অথবা রাশিয়া, ইউনাইটেড স্টেটস, তাদের থেকে আমরা ইসরায়েল, তাদের থেকে আমরা এখনো অস্ত্র, অ্যামিউনিশন এবং বিভিন্ন রকম যে টেকনোলজিক্যাল অ্যাডভান্স যেটা আমাদের মিলিটারি ওয়ারফেয়ারে লাগে, ওয়েপনাইজ করা হয়, সেখানে আমাদের এখনো কিনতে হয়। তো ভারত সেই জায়গা থেকে একটা বিরাট মার্কেট, সেই মার্কেটের কে কেউ ছাড়তে চায় না, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হোক, রাশিয়া হোক, জার্মানি হোক, ফ্রান্স হোক, কেউ ছাড়তে চায় না। এটা হচ্ছে এক। দ্বিতীয় আপনার প্রশ্ন আসি, ভারত যেভাবে ইকোনমিক মাইট এই দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় চায়নার সাথে সাথে লড়ে এগোচ্ছে, সেটাও মার্কিন যুক্তরাষ্ট্র একভাবে পছন্দ করে না। এবং ভারতের সাথে রাশিয়ার মিলমিলাপ, লম্বা ট্রাস্টেড অ্যালাই, সেটাও মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একটা কাঁটা বলতে পারেন অথবা কোয়েশ্চেন মার্ক। কিন্তু অনেক সময় আমাদের অনেক কারণ ফরেন পলিসি, ফরেন ডিপ্লোম্যাসিতে nobody is a permanent friend and nobody is a permanent enemy. তো ভারত শান্তিশীল, প্রগতিশীল দেশ, সেখানে শান্তিপ্রিয়, আমরা ভালোবাসি না যে যারা আমাদের নেবার তাদের সঙ্গে একটা বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ রিলেশনশিপ। বাংলাদেশ দীর্ঘদিন তিপ্পান্ন বছর আমাদের সঙ্গে একটা ভালো রিলেশন ছিল, বিগত এগারো বারো মাস সেটা সেটাও একমাত্র আমরা যখন জিনিসগুলোই আপনার বললেন যে ধোঁয়াশা যখন অনেকটা সরে যাচ্ছে, কুয়াশা সরে যাচ্ছে, এই ধোঁয়াশা কুয়াশা যখন সরে গেল, দেখা গেল এর পেছনে এই যে অভ্যুত্থান, মৌলবাদীদের অভ্যুত্থান, ওটা কোনো ছাত্র অভ্যুত্থান ছিল না, ওটা একটা মিথ্যে অ্যালিবাই রেখে সেই অভ্যুত্থানটা হয়েছিল। এই জঙ্গিদের অভ্যুত্থান অথবা মৌলবাদীর অভ্যুত্থানের ওপর প্যারাশুট করে মার্কিন যুক্তরাষ্ট্র, তখন ট্রাম্প আসেননি, তো ডেমোক্র্যাটরা একজনকে বসিয়ে দিল, তার নিজের লোক, তার নাম মোহাম্মদ ইউনিস। এবং মোহাম্মদ ইউনিসের সঙ্গে আমরা বিগত এগারো বারো মাস দেখলাম কিরম ভাবে রিলেশন খারাপ হচ্ছে। এবং আপনি বলতে পারবেন যে ট্রাম্প এসছে কেন তারপর মানে ওদের টেনে ধরেনি। ট্রাম্পের এই যে ফরেন ডক্টরিন যেটা থাকে কোনো দেশের, রাতারাতি সেই ডক্টরিন যেই আসুক, যে বাইডেন হোক, প্রেসিডেন্ট ট্রাম্প হোক, অথবা ট্রাম্পের পর জেডি ভান্স আসতে পারে অথবা যে কেউ আসতে পারে, যেই আসুক, রাতারাতি কোনো ডক্টরিন চেঞ্জ হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র একইভাবে বাংলাদেশের যে ভূমি, বায়ু, জল তিনটে ইউজ করবে ভারতের বিরুদ্ধে, ওইদিকে চীনের বিরুদ্ধে। তো দক্ষিণ দক্ষিণ পূর্ব যে ব্যালেন্সটা চীন এবং ভারত করে রেখেছে, যেখানে কোনো ঝগড়া নেই, যেখানে কোনো, সেটা কিন্তু আমরা ইদানিং আরো আগে দেখবো, ধরুন আরো পাঁচ মাস তিন মাসও হতে পারে, আমরা ভবিষ্যৎবাণী করতে পারি না, এক বছর, তবে হবে নিশ্চিত যে এই জায়গাটাও কিন্তু একটা একইভাবে যেরকম আমরা পশ্চিমে, ভারতের পশ্চিমে দেখেছি যে পাকিস্তান বারবার অ্যাটাক করেছে to bleed India by thousand cut, একইভাবে পূর্ব এবং উত্তর পূর্ব সাতটি রাজ্য এই বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার, আমাদের লাইন অফ কন্ট্রোলে এই ইন্টারন্যাশনাল বর্ডার, এখানেও কিন্তু চার হাজার ছিয়াত্তর কিলোমিটার এই বাংলাদেশে যে দীর্ঘ বর্ডার আমাদের সঙ্গে আছে, এখানেও কিন্তু অশান্তি আমরা দেখতে পারবো। অশান্তি আমরা মায়ানমার মণিপুরের যে বর্ডার, মায়ানমারের যতগুলো বর্ডার ভারতের সঙ্গে, সেখানেও কিন্তু দেখতে পারবো এবং ইদানিং আমরা ভাবে দেখতে পাচ্ছি।
একেবারে একেবারে হয়তোবা এই ভারতবর্ষের ক্রমাগত উন্নতিকে আটকানোর জন্য একটা বহির্দেশীয় প্রয়াস হতে পারে, মানে it's like a strategy যেটা হতে পারে হয়তোবা। অনেক ধন্যবাদ, আমাদের হাতে আর সময় নেই। কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ।
একেবারে। আর এই পরিস্থিতিতে যখন বারংবার পাকিস্তানের বিভিন্ন পরিকল্পনা, আমেরিকাকে কাছে টানার পরিকল্পনা, যে পরিকল্পনাগুলো একটার পর একটা সামনে আসছে, এই পরিস্থিতিতে আমেরিকার সিদ্ধান্ত, আমেরিকার ঘোষণাতে কি আরো বিপাকে পড়তে চলেছে পাকিস্তান, এই প্রশ্নই থাকলো।
একেবারে
আপাতত জিরো আর এখানেই শেষ করছি। পরবর্তী খবর দেখুন শাহানার সঙ্গে।
নমস্কার।